আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন ঢাকা টঙ্গী পাখির বাজারে আছি আমরা। প্রতি রবিবারে হাটটি বসে। এখানে বিভিন্ন ধরনের চীনা হাঁস, মুরগি এবং পাখি পাবেন। তো দেখতে পাচ্ছেন যে এই হাঁসটি কিন্তু তিন কেজি প্লাস ওয়েট, আঠারোশো টাকা বিক্রি হলো। এই তো আঠারোশো, পনেরোশো, দুই হাজার টাকা করে রাজা হাঁসগুলো কিন্তু বিক্রি হচ্ছে। আর এখানে চীনা হাঁস আছে বারোশো, চোদ্দোশো, পনেরোশো, পঁচিশশো টাকা পর্যন্ত চীনা হাঁসগুলি কিন্তু বিক্রি করে। আর এই যে পাতি হাঁসগুলি দেখতেছেন, এগুলো কিন্তু হাঁস। সুপ্রিয় দর্শক।